এক অমূল্য সম্পদ। قال الله تعالى أقم الصلاة وآتوا الزكاة। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আমরা এটা জেনেছি যে নামাজের কথা অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। তাফসীর কারকগণের মতে বলা হয়েছে এক জায়গায় না দুই জায়গায় নয়, বিরাশি জায়গায় নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। প্যারা হাজিরিন, আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ ফরজ করে দিয়েছেন। এই নামাজের লাভ হচ্ছে, কোনো বান্দা যদি নামাজ আদায় করে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন এবং তাকে কালকে আমাদের জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে আমাদের যখন বিচার নিবেন, হিসাব নিকাশ নিবেন, সেই হিসাব নিকাশে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবটা আগে নেবেন। বান্দার জন্য নামাজের হিসাবটা আগে নেবেন। এই জন্যই যে নামাজের হিসাব যদি কোনো বান্দা সঠিকভাবে দিতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। ক্বাল আল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজই হচ্ছে বান্দার জন্য মেরাজ স্বরূপ। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের গুরুত্ব এতটাই বেশি দিয়েছেন যে বান্দা যত কষ্টই করুক না কেন, যত কিছুই করুক না কেন, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমার এই নামাজ যখন বান্দা পড়ে তাহলে বান্দার অন্তরটা আমি আল্লাহমুখী হয়ে যায়। আর আল্লাহমুখী যে বান্দা হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দামুখী হয়ে যাবে, এবং এটাই হচ্ছে বান্দার জন্য সুখবর। প্যারা হাজিরিন, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, নাম মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, তার পূর্ব দাদা মুসলমান, তার ঘরে থেকে আস্তে আস্তে পর্যায়ক্রম ক্রমশ আমরা মুসলমানের দাবি নিয়েছি বা দায়িত্ব নিয়েছি। আসলে মুসলমান হলে হবে না, মুসলমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলাম দান করেছে, এই ইসলামের পাঁচটি স্তম্ভ দান করেছে। এই পাঁচটি স্তম্ভ, একটি স্তম্ভ যদি কেউ ছেড়ে দিয়ে থাকে তাহলে সে ইসলাম থেকে দূরে চলে যায়। আউয়াল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বপ্রথম বান্দার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সর্বপ্রথম কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথা সাক্ষ্য দিবে, এটা শুধু মুখে নয়। আজকাল কিন্তু হিন্দুরাও কিন্তু কালিমা পড়ে, কিন্তু তারা অন্তর থেকে পড়ে না। আপনার অন্তরে এই বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ এক, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো সংশয় নাই, দ্বিধা সংকোচ নেই। নির্দ্বিধায় নির্বিঘ্নে এক কথায় সাক্ষ্য প্রদান করতে হবে আল্লাহ এক।
এই কথাটা সাক্ষ্য প্রদান করতে হবে। এতে করে একটি স্তম্ভ আপনার জন্য স্ট্যান্ডিং হয়ে গেছে, দণ্ডায়মান হয়ে গেছে। এরপর আকিমিস সালাত, নামাজ কায়েম করতে হবে। কিভাবে কায়েম করতে হবে নামাজ? মসজিদে গেছি, নামাজ পড়েছি, সবাই দেখেছে যে আমি মুসল্লিন ইকরাম হয়ে মসজিদে গেলাম, পাঞ্জাবি পরেছি, টুপি পরেছি, বা পায়জামা পরেছি, ওযু করলাম, মসজিদে গেলাম, নামাজে দাঁড়িয়ে যে সুন্দরভাবে যখন নামাজে দাঁড়িয়ে গেছি, তখন সেজদার জায়গায় তাকিয়ে থেকে ভাবছি যে মাঠের কাজ তো আমি এখনো ফেলে রেখে এসেছি, আমার কাজ তো এখনো সম্পূর্ণ হয় নাই, আমার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। ঈশার নামাজে দাঁড়িয়ে গেছেন, মনে মনে ভাবছেন যে আমার গরু তো এখনো উঠায় নিয়ে আসতে পারি নাই, গরুগুলো তো ঘরে বাঁধা হয় নাই। নামাজে দাঁড়িয়ে গেছেন মাগরিবের, মনে মনে ভাবছেন যে অন্যের জমি থেকে আমি যে আল কেটে দিয়ে পানি নিতে ধুয়ে চলে আসছি, এটা তো আমি ভুলে গেছি, যদি এরপরে ওই লোক দেখতে পায় তাহলে আমারে বলবে তুমি নামাজি ব্যক্তি হয় এই কাজ করেছো। অতএব চিন্তায় মগ্ন যে তাড়াতাড়ি নামাজটা শেষ করে যে ওইটা বন্ধ করে না আসলে কালকে আমাকে অপমানিত হতে হবে, এই চিন্তা করতে করতে আপনার সময় পার হয়ে চলে যাচ্ছে। নামাজ হচ্ছে এইরকম কিছু। আপনি নামাজে দাঁড়িয়েছেন আল্লাহকে হাজির নাজির ভেবে, মনে করতে হবে আল্লাহ আমি যেখানে সেজদা দেই সেই জায়গার মধ্যে আল্লাহরে আমি দেখতে পাচ্ছি। আসলে মানব চক্ষে আল্লাহরে দেখা সম্ভব না, বিধায় ওই জায়গায় আল্লাহ আছে এই কথা মনে বিশ্বাস করতে হবে। সেজদা দেই কারে? আল্লাহরে। সেজদা দেই কারে আমরা? আল্লাহরে। আল্লাহর পায়েই মাত্র মাথা নত করা যাবে, পৃথিবীর কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী বললেন যে হে আল্লাহর নবী, মহিলা সাহাবী, আমি কি অন্য সেজদার জন্য আবেদন করলেন, কিন্তু আল্লাহ রাসূল বললেন না, এটা সম্ভব না। আল্লাহ রাসূল বলেছিলেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদার হুকুম দিতাম বা পারমিশন দিতাম তাহলে আমি মহিলাদের বলতাম তোমার স্বামীর পায়ে তোমরা সেজদা করো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা গ্রান্টেড করবেন না, এটাকে গ্রহণ করবেন না। তার মানে কি, আল্লাহকে ছাড়া কোনো পীরের দরবারে পীরকে বা অন্য কোনো মজলিসে যা সম্মান জানানোর জন্য ওস্তাদকে, বড় কোনো ব্যক্তিকে, মহৎ কোনো ব্যক্তিকে সেজদা করে তাকে সম্মান জানানো, এটা ইসলাম কখনো অ্যাকসেপ্ট করেনি এবং কালকে আমাদের মুসিবত মানে শুভ সাদেক পর্যন্ত করবে না, এটা কখনোই করা যাবে না। ক্বাল আল্লাহু তাআলা লা ইয়াজুজু ইসজুদু, আল্লাহ বলছেন যে এটা করা কখনোই যাবে না, এটা হারাম। একমাত্র সিজদা করতে হবে কাকে? আল্লাহকে। যখন আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, সিজদার ওই জায়গাটা আপনি উপলব্ধি করেন আর অনুভব অনুভব করেন যে এই জায়গায় আমি সিজদা দিই, এখানে মনে হয় আমার আল্লাহ স্ট্যান্ডিং আছে। আমি যখন সূরা ফাতিহা পড়ছি, আমার ভিতর তাসির নিয়ে আসি যে আল্লাহ আমি তোমাকে ভেবেই আমি সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি, আল্লাহ তুমি আমার কথা মনে হয় শুনতে পাচ্ছ। কোরআন তেলাওয়াত মানে কি? আল্লাহর সঙ্গে কথা। কোরআনের একটা তেলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা। সূরা ফাতিহা তেলাওয়াত করছেন মানে আল্লাহর সঙ্গে কথা বলছেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন আল্লাহর সঙ্গে কথা বলছেন, সূরা রহমান তেলাওয়াত করছেন, একশো চোদ্দটা সূরা যে কোনো একটা আয়াত তেলাওয়াত করছেন মানে আল্লাহর সঙ্গে কথা বলছেন, কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। হয়তোবা আপনি মনে করছেন যে আমার কথা মনে আল্লাহ শুনতে পাচ্ছে না, আপনার কথা আল্লাহ শুনতে পাচ্ছে, কিন্তু আপনি আল্লাহর কথা শুনেও না শোনার ভান ধরে নামাজে দাঁড়িয়েছেন আর বহু চিন্তা নিয়ে আপনি কার ক্ষতি করবেন, কার কিভাবে ঠেলা মারবেন, কার কিভাবে জমিনটা জমিনটা নিয়ে নেবেন, কারে কিভাবে ঠকাইবেন, বোনরে কিভাবে ফাঁকি দিবেন, ভাইরে কিভাবে ফাঁকি দিবেন, মানে ইমামরে কিভাবে ফাঁকি দিবেন, মুয়াজ্জিনরে কিভাবে ফাঁকি দিবেন, বা দেশবাসীকে কিভাবে ফাঁকি দিবেন, নানান দুশ্চিন্তা আমাদের অন্তরে প্রবাহমান। ইমাম মুয়াজ্জিন বলে বললাম, আবার আপনারা মনের ভিতর দাগা নিয়েন না, কারণ বাস্তবতা এটাই, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ কারো ঠকাবো এই চিন্তা অন্য করার সময় তো নাই। মাঠে যখন কাজ করতে গেছে, এই পেঁয়াজ জোরে তোল, এই ধান জোরে কাট, এই গম জোরে কাট, পাট চাকর এই ঠেলা দিতে দিতেই তো আর অন্য ভাবনা ভিতরে নাই। নামাজ যখন আসে তখন একটু ভাবনার সুযোগ পেয়ে গেছে। এই সময়টাই যত খারাপ দুশ্চিন্তা ভাবনা আমাদের অন্তরে আমরা নিয়ে আসতে পারি, কারণ এইটাই হচ্ছে আমাদের জন্য সুযোগ। অথচ এই সুযোগটা হচ্ছে শয়তানের আসওয়াসা, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এই সময় ভাবনা, আমি আল্লাহর সঙ্গে কথা বলছি, আমি রুকুতে গেছি, সিজদায় গেছি, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য সূরা ফাতিহা তেলাওয়াত করছি, আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহর কাছে আমার আর্জি পেশ করছি, আমার মনের দুঃখ কষ্ট যন্ত্রণা নিপীড়না যা কিছু আছে সমস্ত কিছু আমার সেই প্রতিপালকের কাছে তুলে ধরছি। আল্লাহ তুমি সব কিছু শুনতে পাচ্ছ, তুমি বিচার দিনের মালিক, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কেউ নেই, তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই ইবাদত করি, পৃথিবীর কারো নয়। আর তোমারই কাছেই সাহায্য আবেদন করছি। আল্লাহ এই মুসিবতে আছি, এই বিপদে আছি, ইসলামকে ধ্বংস করে ফেলে দিচ্ছে, আল্লাহ আমাদের মধ্যে নির্যাতন করছে, ইহুদি কাফের মুশরিক বেদিন নাসারা যারা আছে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আল্লাহ তুমি এখান থেকে আমাকে হেফাজত করো। ক্বালাল্লাহু আনা আলাইহা হাফিজ। আমার আল্লাহ বলে, কোন বান্দা যখন আমার কাছে এইভাবে বলে, আমি আল্লাহ তার জন্য হেফাজতকারী হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আমাদের অন্তরে তো বিশ্বাস নাই। বিশ্বাস যদি থাকে আমরা লাঞ্ছিত হব না, বিশ্বাস যদি থাকে আমরা ক্ষতিগ্রস্ত হব না, বিশ্বাস যদি থাকে আমরা কারো কাছে মুখাপেক্ষি হব না, কারণ আমাদের অন্তরে বিশ্বাস নাই, যার কারণে আমরা লাঞ্ছিত, অপমানিত, অন্যের হাতে মার খেতে খেতে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমাদের জীবন বরবাদ হয়ে যাচ্ছে অন্যের হাতে মার খেতে খেতে। ইহুদি, খ্রিস্টান, বেধর্মী, নাসারা যারা আছে তারা পর্যন্ত ইসলামে দেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে। তার কারণ আমরা মুসলমান ভাই ভাই যদি একত্রিত থাকতে চাই, একত্রিত থাকতে পারি, তাহলে মনে হয় কোনো বিশ্ব ইসলামের গায়ে হাত দিয়ে টিকে থাকতে পারে না। বাংলার জমিনে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এরপরেও নবীকে ব্যঙ্গ করে কথা বলে অন্য জাতি, এখানে প্রতিবাদ করার মতো ক্ষমতা কারো থাকে না। হাজিরিন, লক্ষ্য করলে দেখা যায় আমরা নামাজ পড়ি মাত্র। আকিমিস সালাত, ক্বালাল্লাহু তাআলা আকিমিস সালাত, আমার আল্লাহ বললো তোমরা নামাজ কায়েম করো। নামাজের জন্য মসজিদে গেছি তার মানে আমার নামাজ হয়ে গেছে, এটা কিন্তু সঠিক নয়। নামাজের জন্য মসজিদে গেছি, আমি নামাজ কতটুকু সঠিক করতে পেরেছি আমার অন্তর বলে দিবে, আমার মন বলে দিবে। আমি নিজের কাছে প্রশ্ন করলে আমি নিজেই বুঝতে পারবো আমার নামাজ কতটুকু হয়েছে। তাহলে হাজিরিন, এইভাবে যদি কেউ নামাজ আদায় করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির নামাজ আমার কাছে অনেক প্রিয় হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে আল্লাহকে হাজির নাজির ভেবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে বিতর্কিত করার জন্য নয়, মানুষকে হেয় করার জন্য নয়, না মানুষকে প্রশ্নায়িত করার জন্য নয়, মানুষকে শুধু মানে হাস্য করার জন্য নয়। নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। হাজিরিন, এরপর আমাদের অর্থ সম্পদ অনেক থাকে, সমস্ত কিছু হালাল মনে করে আমরা পেটের ভিতর ঢুকাই দিই। অনেক সম্পদ আল্লাহ দিয়েছে, সেখান থেকে আমরা কি করি না, যাকাত দিই না। গরিব দুঃখীদের যে একটা হক আছে, বাংলাদেশে যদি যাকাত প্রথা চালু থাকতো তাহলে মানুষ কিন্তু গরিব থাকতো না। যাকাত প্রথা যদি ইসলামের দৃষ্টিতে যেমন যাকাতের জরুরি ঘোষণা দেওয়া হয়েছে, এই মতো যাকাতের বিধান যদি চালু থাকতো, বাংলার জমিনে কেউ গরিব থাকতো না, মানুষ মানুষের দ্বারে দ্বারে ভিক্ষার জন্য যাইতো না। বরং বড় লোক বড় লোক যারা, ধনী যারা, তারা ভাবতো যে কাকে কাকে আমি দিব, তারাই চিন্তার মধ্যে পড়ে যাবে। কারণ নেওয়ার মানুষ থাকবে না, দেওয়ার মানুষ অসংখ্য, যার কারণে তারাই চিন্তার মধ্যে পড়বে, এটা যদি আমি না দিই তাহলে এটা কি আমার জন্য হারাম হয়ে যাবে। ক্বালাল্লাহু তাআলা কুলু মিন তাইয়্যিবা মা রাযাকাকুমুল্লাহ।
ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আমার আল্লাহ হালালকে খেতে বলেছে, হারামকে নয়। হালাল আমার জন্য প্রযোজ্য নয়, হালাল আমার জন্য আমার প্রযোজ্য, হারাম আমার জন্য নয়। যদি একটু হারাম খেয়ে নিই তাহলে আমার সমস্ত হালালগুলো নষ্ট হয়ে যাবে, এই ভয় যদি তার অন্তরে থাকে তাহলে সেই ব্যক্তি হারাম খেতে পারে পারে নাকি? আমার মনে হয় পারবে না। কারণ এক বালতি গো দুধ দিয়ে যদি এক ফোঁটা গোসানা ছেড়ে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে সেটা কি নষ্ট হয়ে যায়। ইমানের বলিয়ান হতে হলে আপনার সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনাকে দেখতে হবে। এরপর মনে করতে হবে যে এইটা যদি হারাম মনে হয়, এটা এখন থেকে আপনাকে পরিহার করতে হবে, এটা এখন থেকে ত্যাগ করতে হবে। যেহেতু মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকাকুম, সেটা তোমরা খাও যেটা আমি তোমাদের জন্য পুত পবিত্র করে দিয়েছি, যেটা তোমাদের জন্য প্রযোজ্য করে দিয়েছি, যেটা তোমাদের জন্য বৈধ করে দিয়েছি। শুকুরের গোশত, কুকুরের গোশত তোমার জন্য আমি হালাল করি নাই। শুকুরের গোশত, কুকুরের গোশত কার জন্য হালাল করেছি? যে অনাহারে অনাথ অবস্থায় পড়ে আছে, সাত দিন একুশ দিন পর্যন্ত না খেয়ে আছে, ওই ব্যক্তি বিপদগ্রস্ত অবস্থা যদি খায় সেটা তার জন্য হালাল হলেও আপনারা আমার জন্য হালাল নয়। কারণ আমরা তিন দিন না খেয়ে আছি এমন বাংলার জমিনে কেউ আর বলতে পারবেন? বাংলার জমিনে কেউ আছে যে তিন দিন অনাহারে আছে? আল্লাহ রাসূল সাত দিন পর্যন্ত অনাহারে থেকে পেটে পাথর বেঁধেছে। সেই নবীর উম্মত তো আমরা, কিন্তু আমরা তিন দিনও না খেয়ে থাকি এই ইতিহাস নাই, তিন সন্ধ্যা না খেয়ে থাকি এই ইতিহাস কিন্তু বিশ্বে এখন বর্তমান বাংলার জমিনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সমস্ত কিছু ফায়সালা করে দিলেন, সমস্ত কিছু ব্যবস্থা করে দিলেন, এরপরও কেন হারামটার দিকে আমাদের নজর যায়? কেন সুদ খাই, কেন ঘুষ খাই? ঘুষের কথা বললে তো অনেক চাকরি চলে যায়। হুজুর আমি না একটু একটু খাই, তাই বলে আপনি এভাবে বলবেন? এক জায়গায় ছিলাম, ও বলে যে আমার পীর সাহেব আমার অনুমতি দিচ্ছে যে ঘুষ খায় মানে সুদের টাকা খাটায়, খায়া যখন টাকা পয়সা বেশি হয়ে যাবে তখন তুমি ছেড়ে দিও, এ পর্যন্ত তুমি খাও, এটা তার পীর সাহেব নাকি অনুমতি দিচ্ছে। বলে নাউজুবিল্লাহ। একটা সুদ হারাম তো হারাম, শুধু তাই নয়, সুদের সর্বনিম্ন পরিচয় হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করলে যে গুনাহ হবে তার চাইতেও বেশি গুনাহ, বলুন নাউজুবিল্লাহ। এরপরও সুদ ছাড়তে পারেন না। সুদের কথা বললে সমাজে দেখা গেছে হুজুর আপনার চাকরি কিন্তু আজকে শেষ। চাকরির মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, দিবে আল্লাহ। এই বিশ্বাসটা অন্তরে থাকতে হবে, এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। হাজিরিন, যাকাত যার ফরজ হয়ে গেছে যাকাত তাকে দিতে হবে।
যাকাতের সম্পদ আপনি যদি হালাল মনে করে খান, কাল কিয়ামতে মুসিবতের সময় আপনাকে উপর করে ফেলে দেওয়া হবে এবং আপনার সম্পদগুলোর পায়ে ঘোড়ার মতন খুর তৈরি করে দেওয়া হবে। খুর বুঝি? ঘোড়া রোডে দৌড়ানোর জন্য তার পায়ে লাল মেরে দেওয়া হয়, যাতে করে দীর্ঘ সময় দৌড়াইলে তার পা গরম না হয়। লোহার পাত দিয়ে তাকে তৈরি করে দেওয়া হয় যাতে করে সে দৌড়াইতে পারে। এরকম খুর তৈরি হবে, ওই খুর নিয়ে আপনার পিঠের উপর লাফাইবে, ঝাঁপাইবে, দৌড়াদৌড়ি করবে আর বলবে, আমি ছিলাম তোমার দুনিয়ার সম্পদ, আমি ছিলাম তোমার দুনিয়ার সম্পদ, তুমি আমার আমার করে সমস্ত কিছু বুকের মধ্যে জোড়ায় নিয়ে রেখেছিলে, এই যে আজকে আমি তোমার, আজকেও আমি তোমার। দুনিয়াতে তুমি ছাড়ো নাই, কাল কিয়ামতে তুমি আমার ছেড়ে কই যাবা? তোমার জন্য আমি অপেক্ষায় ছিলাম এতদিন পর্যন্ত, আজকে তোমার জন্য আমি চলে এসেছি। সে তার পিঠের উপর লাফাইতে থাকবে আর তাকে ক্ষতবিক্ষত করতে থাকবে। সে আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ তুমি আমার দুনিয়াতে আবার পাঠাও, আমি এই যাকাতগুলো দিয়ে আসি। আসলেও কি এই পারমিশন দেওয়া আছে? আজ পর্যন্ত শুনেছেন যে একবার চলে গেছে আবার তাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দিবে? এই পারমিশন দেওয়া নাই, কখনোই হবে না। কাল কিয়ামতের শুভ সাদেক পর্যন্ত এই অনুমতি কেউ দিবে না, আল্লাহ কখনোই দিবে না। তাহলে আমরা বুঝলাম যাকাত আমাদের কি দিতে হবে। সম্পদ এসেছে, সেই সম্পদ থেকে হিসাব করে আপনি যাকাত বের করে দেন। আপনি হারামটা খাইয়েন না, আল্লাহ আপনাকে বরকত দিবে। আপনি মনে করছেন এইটাই মনে হয় আমার জন্য ভালো, ওই হারামটুকুই ভালো মনে করছেন বলে, মানে এতে করে আপনি খাচ্ছেন, কিন্তু হারামটুকু খাওয়ার জন্য আপনি যা হালালটুকু যা খেয়েছিলেন ওই সমস্তটাই নষ্ট হয়ে গেছে। এরপর আপনি যদি ওইটুকু বের করে দিয়ে যদি হালালটুকু খাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে বরকত দান করতে বলুন সুবহানাল্লাহ। কেমন বরকত দিতেন? একটা এক্সাম্পল দিই, জাস্ট ফর এক্সাম্পল। সেটা হচ্ছে আপনাদের এলাকায় কুকুর আছে না? একটা কুকুরে বাচ্চা দেয়, পাঁচটা সাতটা পর্যন্ত বাচ্চা দেয়। কুকুর তো কেউ জবি করে খায় না, খায় নাকি? কেউ কুকুর খায় না। এই বছরে আপনি গ্রামের মধ্যে ঘুরে দেখবেন চার পাঁচটা কুকুর আপনার গ্রামে ঘুরে বেড়াচ্ছে। চার পাঁচটা কুকুরে বাচ্চা দিলে একটা করে কুকুরে যদি বাচ্চা দেয় পাঁচটা সাতটা করে, তাহলে অনেকগুলো কুকুর হওয়ার কথা। পাঁচটা যদি হয় তাহলে পাঁচটা পাঁচটা পঁচিশটা হওয়ার কথা। সামনে বছরে ঘুরে এসে দেখবেন যে ওই গ্রামে পাঁচটা ছয়টা কুকুরই ঘুরে বেড়াচ্ছে। তার মানে কি উন্নতি নাই। এটা কেউ খায়ও না, এটা হারাম, এটা অবৈধ, যার কারণে ওই কুকুর বৃদ্ধি হয় না। প্রক্ষান্তরে আপনার বাড়িতে একটা গাভী যদি থাকে, একটা গাভী একটা করে বাচ্চা দেয়, এই গাভীর একটা করে বাচ্চা থেকে দেখা গেছে প্রতি বছরে কতগুলো গরু মানুষ জবি করে খায়। এটা ঈদের দিন লক্ষ লক্ষ কোটি কোটি গরু জবেহ করা হয়। প্রত্যেকটা ক্যান্টনমেন্টে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অনেকগুলো গরু জবি করে খাওয়া হয়। এরপরও বছর শেষে এসে দেখবেন যে গ্রামে যে পঞ্চাশটা গরু ছিল সামনে বছর আরও বেশি হয়ে গেছে, এটার ঘাটতি নাই। ফের হাজিরিন, পাঁচটা করে বাচ্চা দিয়ে সেখানে পাঁচটাই পাওয়া যাচ্ছে, এরপরে একটা করে বাচ্চা দিয়ে আরো বর্ধিত হচ্ছে। এটাই প্রমাণ যে হালালকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দেওয়ার জন্য ওইটা কখনোই যতই খাবেন কখনো কমতি হবে না। আর কুকুর যতই বেশি বাচ্চা দিক না কেন ওইটা হারাম, ওইটা আপনারা খাচ্ছেনও না। এরপর বছরের শেষে কাউন্টিং করে দেখবেন যে আসলেও আর দেখা যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে হারাম। হারাম আপনি যতই খাবেন ততই আপনার ওইভাবে খাবেন, পেট মোটা হবে, এই পর্যন্ত চাইতে উঠবে, দোয়ান বাগির মতন বড় মনে হয় পাটের পেটের ভিতর দশটা বাচ্চা আছে, কিন্তু লাভ হবে না। আর আপনি হালালটুকু খান, আপনার পেট স্বাভাবিক থাক, সুন্দরভাবে আপনি চলাফেরা করতে পারেন, ডায়াবেটিস হবে না, প্রেশার হবে না, প্রেশার হাই হয়ে যাবে না। হালালটুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হালালটুকু যদি আপনি খান তাহলে সেখানে বরকতপূর্ণ হয়ে যাবে আর আপনার জীবন সুন্দরময় হবে। কালকে মতে আল্লাহর ইজলাসে দাঁড়িয়ে আর কিছু না পারলেও একটা কথা বলতে পারবেন, আল্লাহ আমি দুনিয়ার বুকে কখনো হারামটা স্পর্শ করি নাই, যেটা আমার জন্য হালাল ছিল, যেটা তুমি হালাল করে দিয়েছিলে কুরআনুল ভাষায়, যেটা তুমি বলেছিলে সেইটুকুই আমি খেয়েছি, এর বেশি খাই নাই। আল্লাহ এইটুকু আমার বলার ক্ষমতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এর উসিলায় আপনাকে মাফ করে আপনাকে জান্নাত নসিব করাইতে পারেন, বল সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, যাকাত আপনাকে দিতে হবে। এরপর আপনাকে মাহে রমজানুল মোবারক যা চলে গেল আমাদের মাহে রমজান, এটা আজকে প্রথম জুম্মা, রমজানের পর সওয়ালে চাঁদের প্রথম জুম্মা, অনেকে পেয়েছেন, পাওয়া পরেও রোজা রাখতে পারেন নাই, দুর্ভাগ্য ওই ব্যক্তির জন্য দুর্ভাগ্য। এ বিষয়ে অনেক আলোচনা করেছি, আজকাল এই প্রসঙ্গে না যাই। আমরা সকলেই জানি, অপেক্ষা করি আজ থেকে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি হায়াতের জিন্দেগিতে আমার যদি বাঁচিয়ে রাখো, সামনে মাহে রমজানুল মোবারক যদি আমি পাই, তাহলে কথা দিচ্ছি সামনে মাহে রমজানের রোজা একটাও নষ্ট করবো না। এই নিয়াত করতে পারি না ইনশাল্লাহ? সকলে নিয়ত করা যাবে না ইনশাল্লাহ? একটু কথা বলে নিয়ত করা যাবে না ইনশাল্লাহ? হাজিরিন, এই আশাই থাকেন, যদি আল্লাহ দয়া করে তাহলে বেঁচে থাকি যদি হায়াতের জিন্দেগিতে, তাহলে সামনে মাহে রমজানুল মোবারক পাবো। আর যদি আজরাইল এসে আমার আপনার রুহটা সিনায় নিয়ে চলে যায়, তাহলে আমার ভাগ্যে আসলো না, কিন্তু যে নিয়াত করেছি আজকে আল্লাহ কাছে ওয়াদা দিয়েছি, মসজিদ ঘরের ভিতরে প্রতিশ্রুতি দিয়েছি, এই জন্য আপনি রোজা রাখলে যে সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লেখা হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ।
তারে হাজিরিন, আমরা আজকাল বেদাত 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 লাফালাফি করতে করতে যেমন সেনাবাহিনীর সকালটা ঘুম থেকে উঠে কি left right left right left right করতে করতে দিন চলে যায়, আমাদের বর্তমান সহি জয়ীফ সহি জয়ীফ সহি জয়ীফ এই করতে করতে আমাদের জীবন বরবাদ হয়ে যাচ্ছে, আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করতে পারছি না। তারে হাজিরিন, তাহলে মাহে রমজানুল মোবারক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি দিয়ে থাকে, আমরা যেন মাহে রমজানের রোজা রাখতে পারি সেই তৌফিক আল্লাহ যেন আমাদের সকলকে দান করেন, সবাই বলুন আমিন। এরপর হচ্ছে আমাদের জন্য হজ। মা মাআনিল হজ, what is the হজ? হজ কি? যাদের অর্থ সম্পদ আছে, হজ হচ্ছে আত্মশুদ্ধি। তার হাজিরিন, যাদের অর্থ সম্পদ আছে তাদের জীবনে একবার মক্কায় গিয়ে মদিনায় গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক পরিদর্শন করে জিয়ারত করে আসাই হচ্ছে হজ। প্যারে হাজিরিন, যাদের অর্থ সম্পদ আছে তারা যদি না যায়, কাল কিয়ামতে আল্লাহর ইজলাসে দাঁড়িয়ে একটা রোপণকে, একটা ইসলামের স্তম্ভকে ধ্বংস করার অপরাধে আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে কি হজ করতে হবে। মালের মালিকানাধীন সম্পদ যদি কারো থেকে থাকে তাকে হজ করতে হবে। মালের মালিকানাধীন সম্পদ বলতে বোঝায় যে একজন ব্যক্তির যা সম্পদ আছে তার সামনে বছরের পূর্ণ খরচের টাকা পয়সা তার কাছে স্টক আছে, এবং যাতে আমরা স্বাভাবিকভাবে একটা বুঝি যে সাড়ে সাত ভরি স্বর্ণা এবং সাড়ে বাহান্ন তোলা ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যার আমল নামায় বা যার নিজের আয়াত্তে এক বছর থাকে, তাকে এই দায়িত্ব পালনের জন্য পরবর্তীতে তাকে সুযোগ নিতে হবে। তারা হাজিরিন, এটা বিষয় হচ্ছে যাদের অর্থ সম্পদ আছে, অনেকের টাকা পয়সা এতই বেশি আছে নিজে হিসাব করতে পারে না। এরপর যদি বলা হয় বাবা একটু হজ করে আসো, একটু চিন্তা করে আসো, এর বাবু এত টাকা পয়সা খরচ করে কি হবে? টাকা পয়সা তো আমার নয়, টাকা পয়সা তো আপনার নয়, টাকা পয়সার মালিক হচ্ছে আল্লাহ, দিবেও আল্লাহ, দিয়েছেও আল্লাহ, কেড়েও নিতে পারে কে? কেড়ে নিতে পারে আল্লাহ। সেই আলোকে বলি, যাদের সম্ভব পারতপক্ষে হজ করে আসবেন। এই গ্রামটা বেশ কয়েকজন হাজী সাহেব হজ করে আসছেন, আলহামদুলিল্লাহ। আরও যাদের পক্ষে সম্ভব কেউ দেরি করবেন না, পারতপক্ষে হজ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন, আমাদের সবাইকে যেন খানা খাবার মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নেন, সবাই বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।